অনেকে ফোন করে বলতেছেন যে ভাই মালদ্বীপের ভিসা কি আবার চালু করে দিয়েছে। আজকের এই ভিডিওটা আপনি পুরো ভিডিওটা দেখবেন, তাহলে অবশ্যই আপনার ধারণা হবে মালদ্বীপ সম্পর্কে এবং কি মালদ্বীপের ভিসা সম্পর্কে আর কি কি ভিসাগুলো উঠতেছে বা কি কি ভিসাগুলো আমার প্রবাসী ভাইরা পাচ্ছে। সো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি বলার চেষ্টা করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, সকলের মাঝে পৌঁছে দেবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। মালদ্বীপ প্রবাস থেকে আপনাদের প্রিয় রাজীব ভাই আবারও নতুন একটা ভিডিও নিয়ে আসছি। আশা করি এই ভিডিওটা আপনার কাছে ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লাগে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যদি আমার ইউটিউব থেকে আমার এই ভিডিওটা দেখে থাকেন। আর যদি না আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখতে। আর যদি না আপনি যদি দেখে থাকেন আমার টিকটক থেকে, মানে টিকটক আইডি থেকে যদি ভিডিওটা প্লে করে থাকেন তাহলে টিকটক আইডিটা ফলো দিয়ে পাশে থাকবেন মালদ্বীপের নিত্য নতুন ভিডিও দেখতে। সো আজকে যেই ভিডিওটা নিয়ে আসছি, হয়তো টাইটেল আর থাম্বনেল দেখে অবশ্যই আপনি বুঝেই গিয়েছেন যে আজকে কি বিষয়ে কথা বলবো। মালদ্বীপের ভিসা আপডেট বা মালদ্বীপের ভিসার পরিস্থিতি বা মালদ্বীপ কি আসলে ভিসা খুলে দিয়েছে এ ব্যাপারে কিছু কথা বলবো। আর কোন কোন ভিসাগুলা মালদ্বীপের গভর্নমেন্ট খুলে দিয়েছে বা আগে কিন্তু ভিসা ওপেন ছিল বা ভিসার পাসপোর্ট যেগুলা জমা নিত বা সাবমিট হতো না। হয়তো গতকালকে কিছু আমার প্রবাসী ভাই বা কিছু এজেন্স ভাই কিছু হালকা কিছু মানে বেশি না কম পরিমাণে কিছু ভিসা পেয়েছে। আমরা আগেও বলেছিলাম যদি ভিসা চালু হয় প্রথমে যেহেতু গভর্নমেন্টের কাজ করবে চায়না কোম্পানি, আপনার যে চায়না কোম্পানির কিছু ভিসা উঠছে। সো সচরাচর ওঠেনি যে আগের মতন, আগে যেভাবে মনে করেন যে হোটেল কোম্পানি, বিভিন্ন কোম্পানি, কনস্ট্রাকশন সাইট, বিভিন্ন রিসোর্ট বলেন বা বিভিন্ন দোকানপাট বলেন, এই ভিসাগুলা কিন্তু হালকা ধরনের উঠেছে বা যেই ফ্রি ভিসা নামক যে ভিসাগুলা, এই ভিসাগুলা কিন্তু হালকা উঠেছে। সো আগের মতো কিন্তু এখন উঠেনি, আগের মতো ইনশাল্লাহ চালু হবে। চালু হলে আপনারা সবাই আসতে পারবেন। আর যা অনেকে বলতেছেন যে ভাই মালদ্বীপের পরিস্থিতি তো খুবই খারাপ বা কি এখন বর্তমানে কি পরিস্থিতি, দেখেন ভাই মালদ্বীপের পরিস্থিতি আসলে খুবই খারাপ। কারণ আমাদের এই যে দোকানপাটে বর্তমানে চেক দিচ্ছে বা ফ্রি ভিসা, আর যদি আপনার মনে করেন যে দোকানপাটে যদি আপনি এই দোকানের মালিকানা যদি না হয়ে থাকেন তাহলে কিন্তু ওনারা পুলিশ কিন্তু নিয়ে যাচ্ছে, বা পুলিশ নিয়ে গেলে ওনাদেরকে হয়তো কাউকে ছাড়ছে, যদি মালিক যায় বা কাগজপত্রে যদি ভিসা যদি ঠিক থাকে তাহলে মালিক গিয়ে কিন্তু হয়তো দুই একদিন সময় লাগে আনতে পারতেছে, আবার কাউকে আনতেও পারতেছে না, হয়তো ঝামেলা আছে বা কাগজপত্রে ঝামেলা আছে বা ওই দোকানের আন্ডারে না উনি তো অন্য দোকানের আন্ডারে বা অন্য কোম্পানির আন্ডারে উনি হয়তো আসছে বা অবৈধ, এই জন্য কিন্তু ওনারা হয়তো বাংলাদেশে পাঠাবে। সো সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে যে আপনারা চেষ্টা করবেন যে কোম্পানির নামে আসতে, ভালো একটা কোম্পানির নামে আসতে বা চায়না কোম্পানিও মোটামুটি ভালো বা স্যালারিও মোটামুটি ভালো, হয়তো ডিউটি একটু বেশি হবে, 10 থেকে 12 ঘন্টা ডিউটি হবে। আপনারা যদি ভালো মনে করেন তাহলে আসতে পারবেন। আগেও বলছি, এখনও বলতেছি, আপনারা চেষ্টা করবেন যে আপনাদের পরিচিত কারো মাধ্যমে আসতে। যেহেতু মালদ্বীপে জানেন যে অনেক দালাল আছে বা অনেক আছে যে মানে ভালো আছে খারাপও আছে। সো অনেকে আসলে বাটপারি করে, যেমন যেই কথাবার্তা বলে এই কথাবার্তা দেয় না। সো আগে মানে একটু যাচাই বাছাই করে আসার চেষ্টা করবেন। সো ভালো থাকবেন। যদি পুরোপুরিভাবে সব ধরনের ভিসা যদি চালু হয় আবারও আমরা ইনশাল্লাহ ভিসার আপডেটগুলো দেবো, আর না হয় অন্য ভিডিও মেক করবো। যেহেতু আপনারা আমাকে সাপোর্ট দিয়ে আজকে এই পর্যায়ে আনছেন, প্রায় আজকে 11K subscriber ডান হয়েছে। আপনারা আমার পাশে থাকবেন আর সাপোর্ট দিয়ে যাবেন। আর কি বলবো যে আরও সামনে অনেক ভিডিও আসবে, মালদ্বীপেরও আসবে, বাংলাদেশে কিছু ভিডিও আছে, এগুলো আপলোড করবো, সব ভিডিওগুলো আপনারা দেখবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কোনো না কোনো এক ভিডিওর মাধ্যমে।